আজকে দেখাবো আপনাদেরকে ফেসবুকে আমাদের নিউজ ফিডে অনেক বাজে অ্যাড আসে এবং অনেক বাজে পেজ চলে আসে, এটা আর কখনো আসবে না। সো আজকের সেটিংটা আপনারা দেখে নিন। আমি চলে গেলাম সরাসরি ফেসবুকে। সো আমি ফেসবুকে চলে গেলাম এই মুহূর্তে। আমি আপনারা দেখতে পাচ্ছেন আমি সরাসরি ফেসবুকে ঢুকে গেলাম। তারপর আমি ওই উপরের উপরের যে থ্রি ডট আছে ওইখানে আমি ক্লিক করব। হুম ক্লিক করলাম। তারপর আমি আবার এই যে সেটিং আছে, এই যে সেটিং আছে, সেটিংয়ে ক্লিক করবেন, ঠিক আছে? সেটিংয়ে ক্লিক করলাম। তারপর আমি নিচে যাব, একটু স্ক্রল করে নিচে যাব। আমি দেখতে পাচ্ছেন এখানে নিউজ ফিড, এই যে নিউজ ফিড লেখা আছে। আপনারা সো নেটে প্রবলেম করছে একটু। এই যে নিউজ ফিড দেওয়া আছে এইটাতে, এটাতে ক্লিক করবেন। তারপর দেখবেন নিচে দেওয়া আছে আবার রেডো, এই যে এই যে রেডো দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন নিচে একটু নিচে দেখবেন সেন্সিটিভ কন্টেন্ট, এই যে সেন্সিটিভ কন্টেন্ট। সো আপনি এখানে এখানে ক্লিক করবেন। তারপর আবার এই যে দেওয়া আছে রেডো more, your my your might not see this content is feed, এটা আপনার আর কখনো নিউজ ফিডে আর আসবে না। সো আপনি এখানে আপনি ওকে করে দিলে আর কখনো আসবে না এখানে এখানে। সো ওখানে ক্লিক করে দিলাম, আমি ওকে করে দিলাম। সো আমার হয়ে গেছে, আর কখনো আসবে না। সো ভিডিওটা আপনারা ফুল ভিডিও দেখবেন, সো কেটে দেখবেন না। আর কখনো বাজে অ্যাড কিংবা বাজে ধরনের নিউজ ফিডে কোনো ধরনের খারাপ পোস্ট আসবে না। সো দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে। আরও আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই আপনারা আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।